Hi viewers, আজ আমরা আলোচনা করব এমন একটি বিষয় যা ভারতবর্ষের কোটি কোটি সাধারণ মানুষের জীবন বদলে দিয়েছে, জনধন যোজনা। এবং এর মাধ্যমে গরিব মানুষের যে সঞ্চয়ের অভ্যাস সেটা কিভাবে তৈরি হয়েছে। ভিডিওটি মন দিয়ে দেখুন, কারণ এই স্কিম সম্পর্কে জানা মানেই ভবিষ্যতের অর্থনৈতিক নিরাপত্তার দিকে এক ধাপ এগিয়ে যাওয়া। জনধন যোজনা বা প্রধানমন্ত্রী জনধন যোজনা দু হাজার চোদ্দো সালে চালু হয়েছিল। এর মূল লক্ষ্য ছিল দেশের প্রতিটা মানুষের জন্য একটি ব্যাংক অ্যাকাউন্ট খোলা, বিশেষ করে যারা আগে কখনো ব্যাংকে পা রাখেননি, এবং যাতে তারা সরাসরি সরকারের সুবিধাগুলো পায় এবং সবথেকে বড় কথা তাদের একটা সঞ্চয়ের অভ্যাস তৈরি হয়। জনধন যোজনার অ্যাকাউন্টের মাধ্যমে যে অ্যাকাউন্টগুলো খোলা হয় সেগুলো প্রত্যেকটা এক একটা জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট হয়ে থাকে, অর্থাৎ সেই অ্যাকাউন্টে টাকা না থাকলেও সেটাকে পরিচালনা করা যায়। ভারতবর্ষের বহু মানুষ এখনও দৈনিক আয়ের ওপর নির্ভরশীল, অর্থাৎ প্রতিদিন তারা আয় করে এবং প্রতিদিনই সেটা ব্যয় করে। আগে সঞ্চয় বলতে তারা বুঝতো ঘরে টাকা লুকিয়ে রাখা বা সোনা কেনা, কিন্তু এতে ঝুঁকি অনেক বেশি হয়ে যায়। তাই জনধন যোজনার মাধ্যমে তারা ব্যাংকিং ব্যবস্থার অন্তর্ভুক্ত হয়েছে। মোবাইল ও আধার কার্ড দিয়ে সহজেই টাকা পাঠাতে পারছে এবং সবচেয়ে বড় কথা, তারা এখন ভবিষ্যতের কথা ভাবছে। যেমন একটি ছোট্ট উদাহরণ দিয়ে বলি যে পশ্চিমবঙ্গের একটা দিনমজুর পরিবারে প্রতিদিন হয়তো দুশো টাকা ইনকাম করে এবং সে সারা মাস গেলে হয়তো দুশো টাকাও জমাতে পারতো না। এখন তারা সেই টাকাটা অ্যাকাউন্টে জমিয়ে রাখতে পারে এবং সময় মতো সরকারের সাহায্যও পাচ্ছে। জনধন যোজনা অ্যাকাউন্টের একটি মূল সুবিধা যেগুলো রয়েছে সেটা হলো যে বিনা খরচাতে তাদের ব্যাংক অ্যাকাউন্টটা পরিচালনা হচ্ছে, যার জন্য তাদেরকে কোনো এক টাকাও চার্জ দিতে হচ্ছে না। এটিএম কার্ড এবং রুপে কার্ড পাচ্ছে তারা, যেটাও কোনো রকম আর্থিক কোনো রকম চার্জ ছাড়াই তারা ইউজ করতে পারছে বা কোনো রকম বাৎসরিক চার্জ সেখানে লাগছে না। তাছাড়াও এই অ্যাকাউন্টের সঙ্গে এক লক্ষ টাকার একটা দুর্ঘটনাজনিত বিমাও জড়িত থাকে এবং দশ হাজার টাকার ওভারড্রাফটের সুবিধা রয়েছে, যদিও সেটা বিশেষ বিশেষ অ্যাকাউন্টের ক্ষেত্রে সেটা প্রোভাইড করা হয়। তাছাড়া সরকারি সাবসিডি যেগুলো থাকছে সেগুলো সরাসরি অ্যাকাউন্টে আসছে। জনধন যোজনার অ্যাকাউন্টের ফলে ভারতবর্ষের প্রায় পঞ্চাশ কোটি লোকের ব্যাংক অ্যাকাউন্ট খোলা সম্ভব হয়েছে। এর মধ্যে বহু অ্যাকাউন্টই হলো গ্রামাঞ্চলের, অর্থাৎ গ্রামের মানুষদের, যার ফলে সঞ্চয়ের হারটাও মানুষের বাড়ছে, মানুষ ব্যাংকিং ব্যবস্থার প্রতি আস্থাও পাচ্ছে এবং দুর্নীতি কমেছে। কারণ এখানে মধ্যস্থতাকারী যাদের মাধ্যমে সরকারি টাকাগুলো আসতো সেগুলো না এসে এখন সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া হয়।
সরকার এখন ডিজিটাল লেনদেন, তাছাড়া ইন্স্যুরেন্স এবং ক্ষুদ্র ঋণের সুবিধাও এই অ্যাকাউন্টের সঙ্গে জুড়ে দিচ্ছে। আপনি যদি এখনও না জানেন এই অ্যাকাউন্ট কীভাবে খোলা যায়, তাহলে আপনার নিকটবর্তী যে কোনো ব্যাংকের সিএসপির সঙ্গে আপনি সেখানে যোগাযোগ করতে পারেন। সর্বোপরি বুঝতেই পারছি আমরা যে জনধন যোজনা শুধু একটা স্কিম নয়, এটি একটি আর্থিক বিপ্লব বলা যেতে পারে। এটি ভারতের অর্থনৈতিক ভিত্তিকে মজবুত করেছে সবচেয়ে নিচু স্তরের মানুষের মাধ্যমে। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনার জনধন যোজনার অ্যাকাউন্ট আছে কি না, আর থাকলে সেটা কোন ব্যাংকে রয়েছে। আর আরও এরকম টিপস পেতে বা অনেক কিছু ইনফরমেশান জানতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন বা আমার ফেসবুকে আমাকে ফলো করে রাখবেন। ধন্যবাদ, দেখা হবে আবার পরবর্তী কোনো একটা ভিডিওতে। ধন্যবাদ।